Hello everyone, good morning, welcome back to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। দেখতে পাচ্ছ রেডি হয়ে নিয়েছি, আমি আর দিদিভাই এক জায়গায় যাব। তোমরা দেখতে থাকো আমাদের ভিডিওটি। চলো বেরোনো যাক। এই যে আমরা এখন বেরোলাম।
এবার সোজা রাস্তার দিকে আমরা হাঁটা শুরু করেছি বাড়ি থেকে বেরিয়ে, কারণ একটুখানি হেঁটে যাব, নাহলে এখান থেকেই আমরা গাড়ি ধরে নিতে পারতাম। একটা জিনিস কেনার আছে, ওর জন্য একটু দিদিভাই আমি হাঁটা শুরু করব। সামান্য একটু গেলেই হয়ে যাবে। এটা আমাদের বাড়ির একদম বেরোলেই, বাড়ির সামনেই এটা। এখান থেকে একটুখানি হাঁটলেই পৌঁছে যাব যেখানে যেতে চাইছি। যাই হোক, তোমরা দেখতে থাকো। আমাদের বাড়ি থেকে বেরোলে একটু হাঁটলেই দেখো একটা মেট্রো স্টেশন। এই মেট্রো স্টেশনটা ক্রস করে তার পরে পরেই আমরা একটা অটো ধরে যাব টালিগঞ্জ দমকল, ওটা ছিল দমকল বিভাগ। এবার দিদিভাই আমি অটো ধরে সোজা যাচ্ছি এখন টালিগঞ্জ। টালিগঞ্জ রাস্তার দিকটা বেশ দেখো সুন্দর চারিদিকটা। ওই দিদিভাই আমি যাচ্ছি তো বসে দিদিভাই সারা গল্প আরও করছে, কোথায় কি ছিল, কী রকম, কোথায় বিল্ডিং ছিল না এখন হচ্ছে, এই সব নানা রকমের কথা হচ্ছে দুজনের মধ্যে। আর তোমাদের সাথে একটু চারিদিকটা শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। খুব সুন্দর টালিগঞ্জ দিকটা, খুব সুন্দর কিন্তু, ভালো ওই দিকটা। এই যে সবুজ গাছপালা।
এর আগে এদিকে আমি এসেছি, আজকে যে প্রথম যাচ্ছি তা নয়, এর আগে এসেছি। এবার টালিগঞ্জ পৌঁছে দিদিভাই আমি রাস্তাটা ক্রস করে নিচ্ছি, ক্রস করে ওপারে যাব আবার একটা অটো ধরার জন্য।
এখান দিয়ে মালা নেবো না, এখানে নিলে মনে হয় দাম বেশি হবে, গড়িয়ায় গিয়ে পাবো তো।
অটো ধরার আগে একটু ফুলের দোকানে গেছিলাম দিদিভাই আমি। কি সুন্দর না গোলাপগুলো, আমার তো দারুণ লাগে এগুলো, ফুল খুবই ভালো লাগে আমার।
এখন আমরা টালিগঞ্জ থেকে অটো ধরে নিয়েছি গড়িয়ার দিকে।
কুটুম বাড়ি, বাচ্চাদের নিয়ে যাবো না কুটুম বাড়ি,
এবার গড়িয়া যাচ্ছি। আর গরমে অবস্থা পুরো খারাপ, বাইরে রোদ।
বাচ্চাদের নিয়ে যাবো না কুটুম বাড়ি, একদম
চলো তোমরা দেখতে থাকো।
এই যে স্টুডিও পাড়া, টালিগঞ্জ মানে টলি পাড়া জানোই তোমরা।
আমি এখন একদমই ঘরে বসে আছি, আর আমাকে তো বেরোতে দেয়ই না।
এবার এই জায়গাটা দেখো, এটা হচ্ছে সেই কিছু কিছু শুটিং স্পট এটা, যেখানে আমি তো রাবণ বইয়ের শুটিংটা দেখেছি, এই জায়গাটাই হয়েছে, বইতে দেখেছি যেটা।
কর্তাকে নিয়ে এখন বেরিয়ে আসছে, সেটাও না জানি, মানে একদমই জানে না। কোথায় যাচ্ছি আমি বললাম যে একটুখানি সামনেই যাবো, মানে বকুলতলায় নামবো, সেহেতু আমি একটা
আরও অনেক বইয়ের শুটিং কিন্তু এই জায়গাটাই হয়েছে।
সুন্দর লাগবে না, তবে চারটের মধ্যে আমি ঘরে ফিরবো, বা চারটের মধ্যে আমার ঘরে ফিরবো।
এখন গড়িয়া পৌঁছে গেছি। গড়িয়া পৌঁছে আবার একটা অটো ধরতে হবে, তারপরে গিয়ে আমরা যাব, পৌঁছাতে পারবো। চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
গড়িয়া পৌঁছানোর পর শনি বাবা ও মা কালীর মন্দির দেখো, এই যে পুচকু।
এই যে আমি আর দিদি ভাই এখন পৌঁছে গেছি দিদি ভাইয়ের বোনের বাড়ি, ছোট দিদির বাড়িতে। এখন সিঁড়িতে উঠে উঠে যাচ্ছি তিনতলা। এরপর এখান থেকে আবার দিদি ভাইয়ের বাপের বাড়ি যাব। অবস্থা খারাপ পুরো রোদে গরমে। এই যে ছোট দিদির বাড়ি পৌঁছে গেছি। আর ওপরে উঠতে উঠতে ওপরে উঠতে উঠতে পুরো হাঁপিয়ে গেছি আমরা। ঠাকুর
এই না
ওরে বাস, এই যে আমার ভাসুর ঠাকুর। এই যে ছোট দিদি, ছোট দিদির বাড়িতে আমরা এখন পৌঁছে গেছি। এরপর আমরা দিদি ভাইয়ের জেঠুর বাড়িতে যাব। চলো। আর এ পাশে হচ্ছে আমার ভাসুর ঠাকুর।
মাথা উঁচু কর।
এটা ভাববেন আমার ভাসুর ঠাকুর, ও কিন্তু ছোট দিদির ছেলে। এই তো দিদি ভাই, চলো এবার আমরা যাই, যাওয়া যাক।
ভাসুরটা একটু লজ্জা পায়।
ভাসুর ঠাকুর ভীষণ লজ্জা পায়, ভীষণ।
আর ওইগুলোতে তো আর ওদের কিছু নেই।
এই যে ছোট দিদিদের ঠাকুরের জায়গা।
গোপু সোনার সঙ্গে দেখা করেছি। গোপু তো হ্যাঁ, তোমার জন্য একটা জিনিস এনেছি বুঝেছো, আমি আসছি।
তোমাদের সাথে আবার পরে যখন একটু পরে আবার এখানে চলে আসবো, দিদিভাই জেঠুর বাড়ি থেকে হয়ে এখানে আবার আসবো, তারপরে তোমাদের সাথে আবার এখানে ভালো করে একটু ঘুরে দেখাবো, তোমরা তখন দেখো, ঠিক আছে?
হ্যাঁ
অসুবিধা নেই। চলো এখন যা বেরোনো যাক, তারপর আবার পরে তোমাদের সাথে কথা বলছি। এই যে এখন আমরা বেরিয়েছি।
হাওয়াটা তো বড় বড় না, আমি খুব আর ওই জন্য বললাম আজকেরটা তো হাওয়াটা বড় বড় একটু বড় গাছটাতে একটা দিন কাঁচটা নিয়ে চুপ কর মা,
এই ভাসুর ঠাকুরটা একদম তাকায় না, এত লজ্জা পায়। চলো আবার তোমাদের সাথে পরে কথা বলছি।
দিদিভাইয়ের বাপের বাড়ি পৌঁছানোর পর আমরা সবাই মিলে বসে একটু কথা বলছি, গল্প করছি। এই যে পুচকিটা দেখো, ও আমার কোলে এসে বসেছে। তখন আমি বলছি তুমি তো ভালোই কথা বলতে পারো, বলো, সবাইকে জিজ্ঞাসা করো সবাই কেমন আছে, কথা বলো। ওটাই ওকে বলছিলাম। আর ও খালি তাকিয়ে আছে ফোনের দিকে, ওই যে দেখো না বলছে, ও বলবে না, ও কোনো কথা বলবে না। তারপর বলবো তাহলে টাটা করে দাও সবাইকে, দিলে দেখবে এই দেখো হাত দেখিয়ে টাটা করে দিল।
ছোট দিদির হাতে লাগানো কি সুন্দর দেখো ফুলের গাছ,
সুন্দর লাগে
দেখো হয়ে গেছে এগুলো সব, এই কিছুদিন আগেই লাগিয়েছে এগুলো, হয়ে গেছে সুন্দর। এটাও একটা জবা, এটাও জবা, এটা তো স্থলপদ্ম, এটাও একটা জবা, আর এটা তো নয়নতারা।
গোলাপি জবাটা ভালো, এইরকম বালতিগুলো করে দিবি, নিচে ফুলগুলো ফুটো করে দিবি।
কালারটা দেখো খালি কি সুন্দর কালার।
ওইটা আমাদের যারা সে বালতিতে হুম ভালো। এই আমি তোরে এইরকম বলবো, হুম এরকম এইভাবে বর্ষা
এখানে এখানেও নীলকণ্ঠ দুটো দানা উঠেছে, আর এগুলো তো নয়নতারা। দারুণ, বেশ সুন্দর। দিদিভাইয়ের বাপের বাড়ি থেকে চলে এসেছি আবার ছোট দিদিদের বাড়িতে। আজকে তো তোমরা জানো দিদিভাই জেঠুর শ্রাদ্ধের কাজ ছিল, তার জন্য আমি আর দিদিভাই এসেছিলাম ওখানে, ঘুরে এসেছি ওখান থেকে সবাই। এখন বসে আছি এখানে, এই যে গল্প করছি। আরেকজনকে দেখো, এই যে দেখেছো জানলার মধ্যে গিয়ে বসে আছে। চলো এখানে একটু আমরা সব গল্প আরো করে নিই, তারপরে তোমাদেরকে একটু ছোট দিদির বাড়ি ঘুরে দেখাবো, আর একটু ছাদেও যাব, ওটাও তোমাদেরকে শেয়ার করব। তারপরে তোমাদের সাথে আবার পরে কথা বলছি, এখন টাটা। এই যে ছোট দিদিদের এবার ছাদে চলে এসেছি, একটু ঘুরবো।
মানে সাথে সব ভিডিও করা যায়।
বেশ সুন্দর চারিদিকটা।
দেখো
দেখো এই ওপরে এলাম তো সিঁড়ি দিয়ে, এই জন্য হাঁপিয়ে গেছি। ওই যে আরেকজন ওখানে, তারপরে ছোট দিদি আর দিদি ভাইটাকে দেখো ওখানে কি করে দেখো, মেঘ করেছে ওই দিকটা, এই যে ওই দিকটা মেঘ করেছে। যে চারিদিকের ভিউটা দেখো, ওইটা খুব সুন্দর লাগছে। সূর্যটা ঢেকে গেছে, তারপরের ভিউটা দেখো কি সুন্দর। আর চারিদিকটা বেশ মেঘ করেছে। ছোট দিদি ছাদ থেকে ওপরে এলে নিচের ভিউটা খুব সুন্দর লাগে। বেশ চারিদিকটা গাছপালা আর ঘর আর কি,
এইদিকে
চারিদিকের ভিউটা খালি দেখো তোমরা,
এই যে করেছি,
দারুণ না ভিউটা? চারিদিকটা বেশ ভালো লাগছে, খোলা হাওয়া, খুব সুন্দর। এই যে ছোট দিদিদের ঠাকুরের জায়গাটা তোমরা দেখো কত সুন্দর, দেখো শ্বেত পাথরের মন্দির।
আনান আর বেশি আসবে না, বললাম আসবে না, আসবে না।
এই যে ছোট দিদিরও গপু,
বলে কি আমরা আমরা তো জানি কি কি বলে
কি
যাবা?
দেখো
ওই যাবে, ওর দাঁড়াবে,
বেশ সুন্দর ছোট দিদিদের বাড়ির। এই যে রান্নাঘর। গেছিলাম, এখন ওপরে গেছিলাম। সবাইকে টাটা।
টাটা।
আমরা এখন এবার বেরিয়ে যাব ছোট দিদির বাড়ি থেকে, আবার পরে একদিন আসবো, তখন থাকা হবে।
হ্যাঁ টাটা।
ভিডিও কালকে একটা ভালো ছবি দেখেছিলাম তোমার একটা,
এই যে ছোট দিদি,
কার আমার
না কুকু কালকে একটা ছেড়েছিল,
সন্ধে হয়ে গেছে, দাও
ও
কি একটা কি একটা গান হচ্ছিল, কি মনের প্রিয় না কি একটা গান।
চলো এবার বাড়ির দিকে রওনা দেব।
গরম ঢুকবে না,
এখন সন্ধ্যে সাতটা প্রায় বাজে, অনেকটা দূর আমাদেরকে এখন যেতে হবে, তাই না? কোথা থেকে আমরা যেন অটো ধরবো? হ্যাঁ, কালীবাজার থেকে। এই যে দিদিভাই, আমি এখন হাঁটা শুরু করেছি। এখান থেকে এখান থেকে কালীবাজারে যাব, কালীবাজার থেকে অটো ধরে সোজা যাব গড়িয়া, আবার ওখানে গড়িয়া থেকে অটো ধরে যাব টালিগঞ্জ, টালিগঞ্জ থেকে আবার অটো ধরে শখের বাজার, শখের বাজার থেকে আবার অটো ধরে আমাদের বাড়ি গন্তব্যস্থল।
কালীবাজার থেকে।
চলো, এখন আমরা টালিগঞ্জে দাঁড়িয়ে আছি অটোর লাইনে, তারপর অটো ধরে, এই যে আমাদের অটোর লাইন।
আমার ভালো লাগে, খারাপ না।
এবার পৌঁছে গেছি আমরা বাড়ি। সাতটায় বেরিয়েছিলাম, এখন বাজে আটটা চল্লিশের মতো, প্রায় দেড় ঘন্টা গন্তব্যস্থলে বর্তমান আমরা এখন পৌঁছে গেছি।
কালকে।
পৌঁছে গেছি। এবার একদম ফ্রেশ ট্রেশ হয়ে নেওয়ার পরে তোমাদের সাথে আবার কথা বলবো। সেই সকাল থেকে বেরিয়ে এতক্ষণ পর বাড়ি, তোমাদের সাথে আবার পরে কথা বলবো। টাটা। বাড়ি আরও পৌঁছানোর পর ফ্রেশ আরও হয়ে নিয়ে আমাদের খাওয়া দাওয়াও রাতের কমপ্লিট। যাই হোক, আর শরীর দিচ্ছে না, সারাদিন এত জার্নি, আর ভালো লাগছে না। এবার তোমাদের সাথে বক বকটা আমার এখানেই শেষ করছি। আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা like, comment, share and subscribe করো আমার চ্যানেলটি। এভাবেই পাশে থেকো, সাপোর্ট করো। আরও তো আমায় এখন ভিডিও এডিট নিয়ে বসতে হবে, অনেকক্ষণ সময় লাগে ভিডিও এডিট টেডিট করে ঘুমাতে। যাই হোক, টাটা, গুড নাইট।